সহস্র মানুষের মিলন মেলা আজকের এই চট্টগ্রামের মেজবানে। সবাইকে বলবো, এত বড় আয়োজনে যে আসেনি সেই মনে হয় এখানে অনেক কিছু মিস করবেন।
মেজবানি গরু মাংস ২ হাজার মানুষের জন্য ৭শ কেজি অলরেডি, আর চানার ডাল, সাদা ভাত, আর হলো পায়া।
রংফুট রোডের চিথয়েল হিথের মেফেয়ার ভেন্যু থেকে আপনার সবরে স্বাগত জানাইরাম, আমি শাকিল আহমদ সুহাগ। আর এই মুহূর্তে আইছি বৃহত্তর চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকের আয়োজনে একটা মেজবান পার্টিত যোগ দিবার লাগি। আজকে তারা এখানে আয়োজন করছেন চট্টগ্রামবাসীর মিলন মেলা এবং চট্টগ্রাম উৎসব এবং কালচারাল নাইট। এছাড়াও আরও বিশাল আয়োজন থাকবো পুরা অনুষ্ঠান জুড়িয়া। আর আজকে আমি আপনারা, মানে সকাল থেকে আমি খুব এক্সাইটেড আছলাম, কারণ আসলে এখানে মেজবান অইব। মেজবানটা যারা আপনারা জানেন যে চট্টগ্রামের ঐতিহ্যবাহী খানি, তারা খুব সুন্দরভাবে এটা পরিবেশন করেন এবং চট্টগ্রামের অনেক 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 বছর ধরিয়া এটা ঐতিহ্যটা তারা ধরিয়া রাখছেন। এটা ব্রিটেনের মাটিত অনুষ্ঠিত অর মেজবান উৎসব। আজকে আমি এই মেজবান উৎসবও যোগ দিবার লাগি আইছি মেফেয়ার ভেন্যুত।
আসসালামু আলাইকুম। আমি গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের প্রথমবারের মতো এই বিলেতের বুকে চট্টগ্রাম উৎসব শুরু হয়েছে। অন্য আমরা 2013 সাল থেকে এখানে আমাদের এই মেজবান শুরু করেছিলাম। আজ আমাদের ফিফথ মেজবান। এবারে আমরা অ্যাড করেছি আপনাদের মেজবানের সাথে আমাদের চট্টগ্রাম উৎসব। বিলেতের বুকে আমাদের চট্টগ্রামের 2000 সালের সংস্কৃতিকে আমরা আবারও নতুন করে পরিচয় করাতে চাইতেছি। আর আপনার সবাই মিডিয়াকে আমি অনেক অনেক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমাদের সাথে আপনারা একত্রিত হয়ে আজকে সারা বিশ্বের মধ্যে আমাদের চট্টগ্রামের এই সংস্কৃতিকে আপনারা আজকে তুলে ধরতেছেন। তো সেই জন্য আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
এটা আমাদের একটা মিলন মেলা। এই মিলন মেলায় আমরা একত্রিত হয়েছি আজকে। আমরা ইতিমধ্যে আমরা হলে সবাই আসা শুরু করেছে। আমাদের কমিউনিটির বিভিন্ন প্রান্ত থেকে লোক সমাগমন, ইনশাল্লাহ অতি শীঘ্রই আমাদের খাবার দাবার ব্যবস্থা হবে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অ্যানুয়াল চট্টগ্রামের ঐতিহাসিক মেজবান। আজকে অনেক দিন কল্পনা জল্পনার পরে অনেক কষ্ট বিষ্টর মাধ্যমে আমরা আজকে এই স্থানে এসে পৌঁছছি। আমাদের দেখছেন অনেক মানুষ আসতেছে এবং আরও আসবে। আজকের এই অনুষ্ঠানে আমাদের নিজেরই রান্না, চট্টগ্রামের অথেন্টিক রান্না, আপনারা সবাই খাবেন, এনজয় করবেন।
শোভন ভাই, একটু জানাইবানি আসলে আজকে কত জনের লাগি রান্না করছেন আর মেজবানের আইটেম কিতা কিতা?
আমরা ২ হাজার মানুষের অ্যারেঞ্জমেন্ট করছি। তো নর্মালি মেজবানে যে গরু মাংস আর হচ্ছে যে চানার ডাল, আপনার উইথ কলিজা, চিটাঙ্গের ফেভারিট খাওয়া, আর সাদা ভাত, আর হলো যে আপনার নলা, এটা হলো যে আপনার এই মেজবানির জন্য যেটা চিটাগংয়ের ফেভারিট ফুড যেটা, এটা আমরা রান্না করছি আজকে।
মোট কতজন মানুষের লাগি রান্না করছেন?
২,০০০ মানুষের। হ্যাঁ, ২,০০০ মানুষ, মোর দেন ২,০০০।
২,০০০ মানুষের। কত সময় লাগছে এই মেজবান রান্না করতে?
রান্না করতে সময় লাগছে অ্যাটলিস্ট আমাদের 7 আওয়ার্স।
ওনারা যারা সিডাইঙ্গা কল আসন এখনো নো আইউন চলে আইউন, আরা সাজি আরা ভাই ভাই সিডাইঙ্গা আরা মিলিজুলি আনন্দ করছুম। ইবা অনারার প্রোগ্রাম, ওনারা 10 টিয়ার চিন্তা নকরছুন, ওনারা আইউন আয়ের প্রোগ্রামত অ্যাটেন্ড করুন, মেজদানা ডাইল গোস্ত নালা ইন খন এবং আরা গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের পতাকা তলত আরা বাইকু নাই ঐক্যবদ্ধ হই। প্রোগ্রাম ভেনু নাইসলি হই, এলইডি ডিসপ্লে আছে, এভরিথিং এত সুন্দর লাগব, সব গানের ছন্দ ছন্দ ওনারা পুলকিত হবেন।
আসলে এই আয়োজন চট্টগ্রাম অ্যাসোসিয়েশন কর্তৃক এটা চট্টগ্রামের বিশেষ একটা অনুষ্ঠান, যেটাতে মানুষ মেজবান নামে পরিচিত।
এ পর্যায়ে আমাদের খাবার পরিবেশন করা হবে উপরে আমাদের ফার্স্ট ফ্লোরে। আপনারা যারা এখনো খান নাই, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে আমাদের যারা আমাদের কলিগরা আছেন ওরা ইনস্ট্রাকশন দিচ্ছে।
এটাতে মানুষ আসে এবং এনজয় করে। বিশেষ করে এখানে মেজবানি মাংস রান্না হয়।